আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো আজকে তো শুক্রবার, সকাল 10টা বাজে, সবাই ঘুম থেকে উঠে গিয়েছে, নাস্তাও করে নিয়েছে। আর এই তো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম আর ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি, ফার্নিচার মুছে নিয়েছি আর কিছুক্ষণ জানালার কাছে দাঁড়িয়েছিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে। আগে এখন আমি চুলাটাকে পরিষ্কার করে নিব। যেহেতু আজকে শুক্রবার, বাচ্চারা সবাই বাসায়, তাই খুব একটু তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিচ্ছি। আর এমনিতে তো রান্নার পরেও পরিষ্কার করি, কিন্তু আজকে একটু ডিপ ক্লিন করব, তাই আজকে মানে রান্নার আগে করে নিচ্ছি। যেহেতু কাজের আপাটা বাসায় নেই, তো আমার কাজগুলো আমার মানে আগে পিছে করেই আমার করতে হয়। আগের রুটিন ছিল একরকম, এখন আবার রুটিন আরেক রকম হয়েছে। সব কিছু আর কি হয়ে গেছে। আমি আমার সুবিধা মতোই যখন তখন এখন কাজগুলো করে ফেলি। আসলে এটা কাজ রেখে দিলেই কিন্তু পরবর্তীতে আমারই কষ্ট। আর একটা দুইটা তো কাজ না, সংসারে তো অনেক কাজ আছে। এই পরিষ্কার করতে করতেই সারা দিন চলে যায়। তারপর তো রান্না বান্না আছে, সকালের নাস্তা বানানো, বিকালে কিছু বানানো, বাচ্চাদের সাথে আবারও না একটু টাইম স্পেন্ড করা, আবার দেখা যায় নামাজ পড়া, নিজেরও তো একটা ইয়ে আছে। এমনিতে তো ভোর 4টা বাজে উঠি। ইদানিং কয়েকটা মাস ধরে আসলে আমি 3টা, 3:30, 4টা এই পর্যন্তই ঘুম, এরপরে আর আমার কিছুতেই ঘুম আসে না। কি বলবো, কারো কাছে বলতেও পারি না। ও কেমন যেন একটা অস্থিরতা হয় আর কি, ভিতর থেকে অস্থির একটা ভাব আসে, কিছুতেই ঘুম আসে না। তো জানি না, আল্লাহ রাব্বুল আলামিন জানে কেন হয় এরকম। আপনি যখন সুখে থাকবেন তখন দেখবেন অপরিচিত মানুষও কিন্তু মানে একদম আত্মীয়র মতো আপনার পাশে থাকবে। আর যখনই আপনার কষ্টে পড়বেন তখনই দেখবেন পরিচিত মানুষও অপরিচিতদের মতো হয়ে যায়, তারা আপনাকে দেখেও চিনবে না, এমন একটা ভাব করবে আর ইস্যু দেখাবে। আপনার প্রয়োজনে আপনি কাউকে পাবেন না, উপরে আল্লাহ ছাড়া দেখবেন আপনার কেউ নাই। এটাই হলো দুনিয়ার বাস্তবতা। কিন্তু আমরা তো আসলে মানুষের ইয়েতে চলতে চলতে সেগুলো ভুলেই যাই, যে আমরা মনে করি আমাদের সবাই আপন, কাছের মানুষগুলো অনেক আপন, কিন্তু কষ্টে পড়লে কিন্তু আমরা বুঝি যে আসলে কেউ আপন না, আল্লাহ ছাড়া কারোর কেউ নেই। হাতে গোনা দুই একটা মানুষ যদি আপনার ভালো চায় তাহলে তো ওইটা আপনার ভাগ্য, কিসমতে ওরকম মানুষ আসলে আমরা পাই। যখনই দেখবেন বিপদে পড়বেন তখনই দেখবেন কি মানে যারা পায়ের দিকেও তাকাইতে পারে না তারা মুখের দিকে তাকায় কথা বলবে এমন।
এটা আর কি বলবো আর কষ্টের কথা। তো এই তো কথা বলতে বলতে আমি সমস্ত কাজগুলো করে নিলাম, ক্লিনের কাজগুলো। এখন আমি খাসির মাংস রান্না করছি, যেহেতু আজকে শুক্রবার। তো এখানে আমি সমস্ত বাটা মশলা দিয়ে মানে ইয়াটা মেখে নিলাম মাংসটা। সব কিছু আজকে আমি মশলাগুলো বেটে নিয়েছি, শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া বাদ দিয়ে বাকি সমস্ত মশলাগুলো পাটায় বেটে তারপরে আমি খাসির মাংসটাকে বসিয়ে দিয়েছি। আর খাসির মাংসতে আজকে আমি সরিষা তেলটা ইউজ করেছি। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 15-20 মিনিটের মতো। তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে এখন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই যে সাথে একটু আলু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ছোটো মেয়েটা আলু পছন্দ করে। তো এই যে আলু দিয়ে এখন এই মাংসটাকে রান্না করে নেব। আসলে গরুর মাংস আর খাসির মাংস আমার তো খাওয়া নিষেধ একদমই, যেহেতু আমার থাইরয়েড আছে আর হাই প্রেশার আছে, তো ডক্টর তো একদমই নিষেধ করে দিয়েছে আমাকে এগুলো খেতে। তারপরে কি করব, মাঝে মাঝে না মানে খেতে তো মন চায় আসলে, কাছে রান্না করলে দেখলে তো কিছুটা খেতে মন চায় যে হ্যাঁ একটু খাই, তো খুব কমিয়ে খাই, কারণ বাচ্চারাও আমাকে মানে ওইটা ফলো করে যে আম্মু দেখি তো মানে তেল চর্বিগুলো খায় কি না, কিংবা ইয়া বলে সবসময় আম্মু একটু কম খাও। বড় ছেলেটা আবার কি করে মানে আম্মু কষ্ট পাবে সেজন্য আমাকে কোনো কিছু বাধা দেয় না। আবার বড় মেয়েটা কি করে মানে আমার হেলথের কথা চিন্তা করে ও আবার বাধা দেয়। তো এই তো আমি মাংসটাকে কষিয়ে ঝুল দিয়ে দিয়েছি, আর এখান দিয়ে পোলাও রান্না করে নিচ্ছি। দুপুরের জন্যই শুধু রান্না করব, রাতে তো রুটি খাবে কেউ, ভাত খাবে, আমি তো খাবোই না। এই যে এইভাবেই। আর এই তো দুপুরের জন্যই শুধু রান্না করলাম অল্প করে, এমনিতে তো প্রচুর গরম, গরমের ভিতরে তো আসলে পোলাওটা খাওয়া উচিত না। তারপরে অনেক দিন ধরে বাচ্চারা খায় না তো, তো আমার ছোটো মেয়ে বড় মেয়ে ওরা আসলে পোলাওটা অনেক পছন্দ করে। তো এই তো আমি পোলাওটা রান্না করে নিলাম। আসলে অনেক দিন আমি পোলাওটা রান্না করা হয়নি, কারণ অনেক তো গরম ছিল, প্রচুর গরম ছিল না, তাই কিছুদিন আমি গ্যাপ দিয়েছি, বাচ্চাদের খেতে দিইনি যে যদি সমস্যা হয়। আর এই তো গোসল করে নামাজ পড়ে আমি একটু শুয়েছিলাম, এখন প্রায় 4:45টার মতো বাজে। তো উঠে এই তো খেয়ে নিচ্ছি একা, সবার তো খাওয়া দাওয়া করা শেষ, ছেলেমেয়েরা সবাই দুপুরে খেয়ে নিয়েছে, তো আমি একা একা খেয়ে নিচ্ছি। এখন খেয়ে এই তো আসর নামাজ পড়বো, তারপর আবার মাগরিব নামাজ পড়বো, তা আর খাওয়া হবে না, আল্লাহ যদি বাঁচে আবার কালকে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আরেক নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।